এদেশের মানুষ একটা বড় জুলুম থেকে বাঁচার জন্য এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল এই জুলুমটা অনেকে বলছে ভোটাধিকার অনেকে বলছে ক্ষমতা রকম একটা ন্যারেটিভ কিন্তু জনগণ যে জন্য নামছে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আওয়ামী সন্ত্রাসীরা এলাকার মানুষদেরকে নিপীড়ন করত। একটা ইউনিয়নে ইউনিয়নের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মেম্বার কমিশনার তারা এইখানে নিপীড়ন করতো মানুষের উপরে মানুষ খেপলো যখন তার নিজের উপরে আঘাতটা আসতেছে তখন সবাই মিলে বলতেছে চল একসাথে নামে এদেরকে প্রতিহত করি সেই চিন্তা থেকে আমার মহল্লার মানুষ আপনার মহল্লার মানুষ তারা সবাই এই যে প্রতিহত করলো এই প্রতিহত করে ফেললাম আমরা সবাই মিলে শেখ হাসিনার পতন হলো সবাই একটা দীর্ঘশ্বাস ফেললাম যাক আল্লাহ আমাদেরকে মুক্তি দিছে আওয়ামী লীগ আত্মগোপন করলো কিন্তু সময় যাচ্ছে এই আওয়ামী লীগ নেতারা ঘর থেকে ধীরে ধীরে বের করছে আমার প্রশ্ন হলো এদেরকে বের করছে কারা কারা বের করছে ধরেন আমার একটা রাজনৈতিক দল আছে অন্যের উপর দোষ দিচ্ছি না ধরেন আমি এটা বের করছি বা আমার মতো আর একটা দল বের করছে বা আর একটা দল বের করছে তাহলে একটা ইউনিয়নে যে লোকটা দাপটে এলাকার মানুষ ঘুমাতে পারতো না সেই লোকটা সে পতনের পরে সেই লোকটা সে হাসিনা পতনের পরে আত্মগোপনে ছিল সে পলাতক ছিল কিন্তু এখন কিছুদিন হচ্ছে তারা আবার বের হয়ে আসছে তাদেরকে কে বের করছে তাদেরকে বের করছে আমাদের মতো রাজনৈতিক দলের নেতারা তাদের দলে নিয়োগ দিচ্ছে এই লোকটা যখন আওয়ামী লীগ করত তখনও নিপীড়ন করত আবার এখন সে নতুন একটা দলে যাচ্ছে সেই দলে গিয়ে তার শক্তি আরও আগের চেয়ে বেড়ে গেছে যেই মানুষগুলো গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল তাদেরকে লক্ষ্যবস্তু করছে তাদেরকে হামলা করছে এরা কিন্তু জমি দখলকারী ছিল এলাকার মানুষ হাফ ছেড়ে বেঁচে ছিল আমার জমিটা মনে হয় ফেরত পাইলাম কিন্তু ও যখন নতুন একটা দলে গিয়ে যোগ দিচ্ছে তখন সেই লোকটা যে হাফ ছেড়ে বেঁচেছিল সে আবার বিপদে পড়ে যাচ্ছে এবং ওই লোকটা নতুন করে ক্ষমতা পেয়ে আরো বেশি নিপীড়ন করছে আমি গতকাল থেকে বলছিলাম হান্নান মাসুদের যে প্রোগ্রাম এই প্রোগ্রামে চারপাশে সব আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে মিছিল করছে আমার যে জায়গায় সমস্যা যেই মানুষগুলো হাত ছেড়ে বেঁচে ছিল আওয়ামী লীগের হাত থেকে বেঁচে গেলাম এই মানুষগুলো হান্নান মাসের আশেপাশে ঘুরছে এলাকায় হ্যাডাম দেখাচ্ছে এলাকায় হ্যাডাম দেখাচ্ছে দেখেন এই রাজনৈতিক ময়দানে যারা রাজনৈতিক লড়াই করে আওয়ামী লীগ বিএনপি সবাই ১৬ বছর ধরে আওয়ামী লীগ ক্ষমতার বাইরে ছিল তারা নিপীড়ন করেছে বিএনপির লোকদেরকে জামাতের লোকদেরকে এরা এসে নতুন করে নাগরিক কমিটিতে যুক্ত হয়ে আবার ক্ষমতাশালী হচ্ছে যারা নিপীড়িত হয়েছে বিএনপির জামাতের তাদেরকে আবার চ্যালেঞ্জ করছে নাগরিক কমিটিতে এলাকায় এলাকায় এই আওয়ামী লীগের দোসররা আমি এই জন্য বলেছিলাম যেইখানেই দেখবেন আওয়ামী লীগ সেইখানে ঠাঙ্গাবেন। যেই দল আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শক্তি বৃদ্ধি করবে ওই দলের উপরে সঙ্গে সঙ্গে হামলা করবেন যেই প্রোগ্রামে কোন একটা দল লোকবল বৃদ্ধির জন্য আওয়ামী লীগের লোকদেরকে ঢুকাই লোক দেখাবে অনেক লোক হাজার হাজার লোক সঙ্গে সঙ্গে হামলা হবেন একবারে হাটু মাটু গিরা মিরা সব ফাড়ায় চটকায় দিবেন একবারে চটকায় দিয়ে বলবেন যে কে করতে বলছে আম জনতা দলের তারেক করতে বলছে এটা যদি আমার দল করে নাগরিক কমিটিরা একটু মাইন্ড করবে ভাবে ওদেরকে মিন করতে হয়তো বা আমি যখন বলতেছি যেই লিগকে নিয়ে শোডাউন করবে তাকে চটকাইবেন তখন নি নাগরিক কমিটিরা আসে আমাকে হ্যারাসমেন্ট করে তার আমি ওদের নাম বলি না কিন্তু ওরা কয়েকদিন ধরে হ্যারাসমেন্ট করতেছে ওদের নাম না বলাতেও তার দ্বারা প্রমাণিত হয় ওরা আওয়ামী লীগকে নিয়ে যা ওরাও না ধরেন জামায়াতী ইসলাম যদি আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে শক্তি বৃদ্ধি করে শক্তি বৃদ্ধি করা মানে কি আওয়ামী লীগের লোকগুলো শক্তির অংশ হবে তাহলে যারা এতদিন নিপীড়িত হয়েছে ওদের বিরুদ্ধে আওয়ামী লীগকে নিয়ে চ্যালেঞ্জ করছে যারা এতদিন ক্ষমতার বাইরে ছিল ওদের বিরুদ্ধে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে শোডাউন দিচ্ছে আওয়ামী লীগ শক্তি পাচ্ছে এই ধরনের ঘটনা দেখলে যেখানেই দেখবেন প্রোগ্রাম হচ্ছে ডিরেক্ট অ্যাকশন হবে ওখানে আওয়ামী লীগকে যদি প্রোগ্রামের ভিতরে ঢোকে ওই প্রোগ্রামই ভন্ডুল করে দিবেন একবারে কোনো কথা নাই যেই হোক যদি বিএনপির লোকেরা করে তাহলে সবাই এলাকাবাসী এক জায়গায় হয়ে বিএনপির উপরে আপনারা ব্যবস্থা নেবেন জামাত করলে জামাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন আর যদি নাগরিক কমিটি করে তাহলে ডবল ব্যবস্থা নেবেন নাগরিক কমিটি কেমন ডবল ব্যবস্থা নেবেন কারণ এরা আওয়ামী লীগ নিষিদ্ধ আর জোর গলায় বলছে একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ বলছে আর একদিকে সব আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে ছোডাউন দিছে আমার জীবন নিরাপদ জীবন যে অনিরাপদ করে তুলবে তাকে ঠেঙ্গাতে আমরা পিস পাহাবো না সবাইকে এই অনুরোধ সবাইকে কোনো সিমপ্যাথি নাই কোনো সিমপ্যাথি নাই দেখেন আমি আপনাদেরকে একটা ইকুয়েশন দেই আওয়ামী লীগ আজকে আওয়ামী লীগের ব্যানারে কোথাও নামতে পারে না কি করে একটা মিছিল বের করে মিনিটের বের করে তিন দিকে জন দৌড় আছে কিন্তু এই লোকটা যখন নাগরিক কমিটিতে যায় করতেছে তখন সে বুক স্লোগান দিচ্ছে এলাকার ভিতরে কার স্লোগান দিচ্ছে এটা গুরুত্বপূর্ণ না ও এলাকার ভিতরে আতঙ্ক তৈরি করতেছে যে ওকে কেউ দেখ কিছু করতে পারলো না এটা গুরুত্বপূর্ণ বিষয় আমার চিন্তা ও দর্শনগুলো আপনারা বোঝার চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন আওয়ামী লীগ যেই প্রোগ্রামে থাকবে ওই প্রোগ্রামই করতে দেবেন একবার মাটির সঙ্গে মিশিয়ে দেবেন প্রোগ্রাম মনে থাকবে ভালো থাকবেন বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম বন্ধুরা মনে রাখবা কিন্তু সবাই আমার সমবয়সী যে বন্ধুরা আছে তাদেরকে এই কাজটা করতে হবে যুবকদের দায়িত্ব এটা ঠেঙ্গানোর কাজ যুবকদের যুবকরা ঠ্যাঙ্গাবে আর বুড়োরা সান্ত্বনা দেবে ঠিক আছে এটা হলো স্টাইল ঠিক আছে ঠেঙ্গাবেন আবার ঠেঙ্গায় বলবে নিন্দা জানাই মনে থাকবে আওয়ামী লীগের সাথে নিয়ে আওয়ামী লীগের যেই শক্তি প্রদর্শন করবে কার বিরুদ্ধে শক্তি প্রদর্শন আমরা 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 কষ্ট করছি সংসদে যাব ত্যাগ স্বীকার করছি গুলিবিদ্ধ হয়েছি জেল খাটছি তুমি আজকে আওয়ামী লীগকে নিয়ে শক্তি বৃদ্ধি করা শোডাউন দিয়া আওয়ামী লীগকে ক্ষমতায়ন করবা আওয়ামী লীগের সন্ত্রাসীকে এলাকায় যাই আবার নতুন করে মেম্বার বানাবা কাউন্সিলর বানাবা কমিশনার বানাবা মার একটাও মাটিতে পড়বে না সোজা হিসাব ভালো থাকবেন আসসালামু আলাইকুম শেয়ার করে দিবেন সবাই